ওরে বাবারে, কি ঠান্ডা! এরকম ঠান্ডার মধ্যে কেউ পাহাড়ের দেশে আসে? আমার গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে, ভীষণ বমি পাচ্ছে, আমি কিছুতেই বাইরে বেরোতে পারছি না। হে ঈশ্বর, তুমি আমাকে বাঁচাও।
এই ঠান্ডার মধ্যে একটু ঠান্ডার দেশে ঘুরতে এলাম আর তুমি জ্বর নিয়ে বিছানায় পড়ে আছো। কতবার বারণ করেছি যে যা ইচ্ছে তাই করো না, কিন্তু আমার কথা তুমি তো শুনবে না। আর এখন তুমি এই ঠান্ডার দেশকে দায়ী করছো, তাই তো?
তোর বউকে কিছু আর বলিস না, তোর বউ কারোর কথা শোনে না। দেখেছিস কি পরিমাণ জ্বর সর্দি ঠান্ডা কাশি বাঁধিয়েছে? আমি তো থার্মোমিটার দিয়ে দেখলাম পুরো 104 ডিগ্রি জ্বর। আর এরকম বাইরের দেশে এখন ডাক্তার কোথায় পাবো বলতো? আমার তো ভীষণ ভয় করছে। শান্তিদেবী এবং তার ছেলে অর্ঘ্য এভাবেই স্বাগতার শারীরিক অসুস্থতা নিয়ে দুশ্চিন্তায় পড়ে, কারণ তারা প্রায় 7 দিন হলো হিমাচল ভ্যালিতে ঘুরতে এসেছে। আর সেখানে আসার পর থেকেই স্বাগতার 104 ডিগ্রি জ্বর। সে কিছুতেই ঠান্ডা সহ্য করতে পারে না। আর তাদের এমনভাবে টিকিট কাটা আছে যে তারা সেই টিকিট ক্যান্সেল করে ফিরে যেতে পারবে না। শুধু তাই নয়, তারা এমন এক অঞ্চলে ঘুরতে যায় যেখানে ডাক্তার কিংবা চিকিৎসা কেন্দ্রের খুবই অভাব। আজ থেকে প্রায় 10 দিন আগে।
এই স্বাগতা, তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে নাও, কিন্তু 3 দিন পর আমরা কিন্তু ট্রেনে করে হিমাচল ঘুরতে যাব। ফ্রি ফান্ডে 3টে টিকিট পেয়েছি, আর ওখানে খাওয়া দাওয়া থাকা সব ফ্রি। সুতরাং এই ডিসেম্বরেই আমরা ঘুরতে যাব।
দোষ, আমি তোমাকে কতবার বললাম যে আমাকে একটু সমুদ্রে নিয়ে চলো, কিন্তু তুমি আমার কথা শুনবে না। আমার মোটেই এই ঠান্ডার মধ্যে পাহাড়ে যেতে ভালো লাগে না।
কি বলছোটা কি? এই ডিসেম্বর মাসে সবাই পাহাড়ে ঘুরতে বেরিয়ে পড়েছে, আর তুমি বলছো পাহাড় ভালো লাগে না? এরকম হয় নাকি? পাহাড় হলো ঘুরতে যাওয়ার জায়গার রানী, আর পাহাড়ে তো সবাই যেতে চায়।
তোমার কাছে রানী হবে, কিন্তু আমার কাছে রাজাও নয় রানীও না। কারণ আমি পাহাড়ে গিয়ে নিজের মন পছন্দ মতো রিলস বানাতে পারবো না, সমুদ্রে গিয়ে তো বানাতে পারবো। আর তুমি তো ভালো করেই জানো, আমি যদি রিলস বানাতে না পারি আমার সেই জায়গা মোটেই ভালো লাগে না।
আরে তুমি পাহাড়ে গিয়ে অনেক সুন্দর সুন্দর রিলস বানাতে পারবে, আমি তোমাকে রিলস বানিয়ে দেবো, তুমি চিন্তা করো না।
অর্ঘ্যর কথা শুনে স্বাগতা ভীষণ খুশি হয় আর সেও পাহাড়ে যাওয়ার জন্য রাজি হয়। আর তখনই স্বাগতা খুশি হয়ে তার বান্ধবীর সঙ্গে শপিং করতে শুরু করে দেয়। তারা দুজনে মিলে সেদিন এক বড় শপিং মলে যায়। এই, তুই তো সোয়েটার, টুপি, সমস্ত রকমের জামা কাপড় সবই কিনে ফেলেছিস। আমার এবার কিন্তু ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে। চল আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি। হ্যাঁ চল। আর হ্যাঁ, খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো, কারণ শীতকালে যদি আইসক্রিম না খাই তাহলে শীতকাল কিন্তু জমে না। প্রিয়াও তার বান্ধবীর কথা শুনে খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই তারা দুজনে একটা বড় রেস্টুরেন্টে ঢোকে আর সেখানে পেট ভরে খাওয়া দাওয়া করার পর তারা দুজনে জমাট বাঁধা কুলফি আইসক্রিম খেতে শুরু করে। আর এমনিতেই স্বাগতার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে, তাই কুলফি আইসক্রিম খাওয়ার সঙ্গে সঙ্গেই তার ভীষণ পরিমাণে কাশি এবং হাঁচি হতে শুরু হয়।
ওরে বাবা রে, এই শীতকাল আসলেই আমার যত জ্বালাতন। আছি আছি, সব সময় ঠান্ডা লাগে, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে কি আমি আইসক্রিম খাবো না বলতো? এটা কি হতে পারে বল? দেখিস সাবধানে, কিছুদিন পরে তো তোরা একেবারে মাইনাস ডিগ্রি টেম্পারেচারে ঘুরতে যাচ্ছিস, সেখানে গিয়ে যদি এরকম ঠান্ডা লাগে তাহলে কিন্তু বিপদে পড়বি, তাই বুঝে শুনে জামা কাপড় নিয়ে যাস কিন্তু। এ তুই একদম চিন্তা করিস না তো, আমার মাথায় যা প্ল্যানিং আছে, আমার মাথায় যেরকম প্ল্যানিং আছে আমি সেই মতোই ওখানে গিয়ে জামা কাপড় পরবো। আমি একটা খুব সুন্দর রিল দেখেছি জানিস তো, পাহাড়ে গিয়ে ওই রিলটা এখন খুব ট্রেন্ডিং, আর ওই রিলটা আমি বানাবোই। এই বলে স্বাগতা আইসক্রিম খেতে খেতে আবার হাঁচি দিতে থাকে আর কাশতেও থাকে, এমনকি তার গা হালকা হালকা করে গরম হয়। এমন অবস্থায় স্বাগতা বাড়ি ফিরে যায় আর বেশি বেশি করে জ্বরের ওষুধ খেতে শুরু করে। তাকে এরকম ভাবে বারে বারে জ্বরের ওষুধ খেতে দেখে তার শাশুড়ি মা বলে, কদিন পর আমরা ঘুরতে যাব বৌমা, আর তুমি এখন থেকে জ্বরের ওষুধ খেতে শুরু করেছো। আর এটা কি? হ্যাঁ, তুমি আইসক্রিম খাচ্ছ কেন? ঠান্ডার মধ্যে পাগলেও আইসক্রিম খায় না, সুতরাং তোমার জ্বর হবে না তো কি হবে? উফ মা, সবসময় আমাকে এরকম ভাবে শাসন করবেন না তো, আমি ঘুরতে যাওয়ার আগে ঠিক হয়ে যাব, আর ঠিক না হলেও বেশি বেশি করে জ্বরের ওষুধ, সর্দির ওষুধ সব নিয়ে যাব, যাতে ওখানে গিয়ে আমার সমস্যা না হয়। বৌমার কথা শুনে শাশুড়ি মায়ের কিছু করার থাকে না, তাই সে নিজের ঘরে চলে যায়। আর সেদিন রাত্রিবেলা ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে, যার ফলে স্বাগতার গা হাত পা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায় আর সে ঠান্ডায় ভীষণই কাঁপতে থাকে, এমনকি তার দাঁতে দাঁত লেগে যায়। এমন সময় অর্ঘ্য ঘুম থেকে উঠে পড়ে।
এ কি স্বাগতা, তোমার গা তো একেবারে জ্বরে পড়ে যাচ্ছে। এই শীতকাল পড়লে তুমি এরকম জ্বর বাঁধাও কেন বলো তো? আমার আর ভালো লাগে না। ডাক্তার তোমাকে বলেছে সবসময় সাবধানে থাকতে আর গরম জামা কাপড় পরতে, কিন্তু তুমি আমার কথা তো শুনবে না।
একই আমি ঠান্ডায় জ্বরে কেঁপে মরছি, আর তুমি এখন আমাকে নীতি শিক্ষা দিও না তো। আমার প্রত্যেক বছরেই তো এরকম হয়, তুমি তো জানো।
সেই জন্যই তোমাকে বলা হয় সোয়েটার পরতে, কিন্তু তুমি তো সবসময় সোয়েটার ছাড়া শাল ছাড়া স্টাইল মেরে ঘুরে বেড়াবে, তাহলে আর কি হবে বলো তো?
এই বলে অর্ঘ্য থার্মোমিটার নিয়ে স্বাগতার জ্বর মাপতে শুরু করে, আর সে দেখে যে স্বাগতার প্রায় 104° জ্বর, যা দেখে অর্ঘ্য ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে সারা রাত ধরে বউয়ের কপালে জলপট্টি করে আর ধীরে ধীরে স্বাগতার জ্বর কিছুটা নামতে শুরু করে, কিন্তু পুরোপুরিভাবে স্বাগতা সুস্থ হয় না। তবুও স্বাগতা কারোর কোনো কথা শোনে না। সে পরের দিন সকাল থেকে আবার সোয়েটার ছাড়া ঘুরতে শুরু করে দেয়। কি ব্যাপার বৌমা, তুমি এখনো সোয়েটার ছাড়া ঘুরছো? তুমি এখনো ঘুরতে যাওয়ার জন্য প্যাকিং করোনি? তোমার দামি দামি ভালো সোয়েটার দেখছি বারান্দায় মেলা আছে, ওগুলো নেবে না তুমি? শুনুন মা, আমরা ঘুরতে যাচ্ছি, সুতরাং ওখানে গিয়েও যদি আমি সোয়েটার পরে থাকি তাহলে স্টাইল করব কি করে? আর আমার জ্বর এখন কমে গেছে, তাই আপনি চিন্তা করবেন না। আর বেশি বেশি সোয়েটার শাল নিয়ে আমি করবোটা কি? আমি এভাবে ট্রাভেল করতে পারবো না। এটা আবার কেমন কথা? আজকেই তো আমি গুগলে চেক করলাম যে হিমাচল ভ্যালিতে টেম্পারেচার -13 ডিগ্রি, আর তুমি সেখানে সোয়েটার শাল ছাড়া ঘুরবে বলছো। আমার ছেলে যদি জানে তাহলে কিন্তু তোমাকে আর আস্ত রাখবে না।
দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে আর তারা ঘুরতে যাওয়ার জন্য আনন্দ করে ট্রেনে উঠে পড়ে। কিন্তু তখনও স্বাগতা গরম জামা কাপড় পরে না। আর এভাবেই তারা একদিনের মাথায় হিমাচল ভ্যালিতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা প্রচণ্ড ঘোরাঘুরি করে। আর একদিন স্বাগতা সেই ঠান্ডার মধ্যে ওয়ান পিস পরে ঘুরে বেড়ায়। ওয়াও, জায়গাটা কি সুন্দর, আমার তো দারুণ লাগছে। প্রথমে ভেবেছিলাম সমুদ্র সুন্দর হবে, কিন্তু এখন তো দেখছি পাহাড় অনেক বেশি সুন্দর। আর এখানে আমি অনেক ভালো ভালো রিলসও বানাতে পারবো।
হ্যাঁ সে বুঝতেই পারছি, আর তুমি সত্যিই পাগল। এই সবেমাত্র জ্বর থেকে উঠে পাহাড়ে ঘুরতে আসলে, আর এখন এরকম ছোট ছোট স্কার্ট আর টপ পরে কেউ ঘুরে বেড়ায়? তুমি দেখো, তোমাকে দেখে সবাই হাসাহাসি করছে।
হাসাহাসি করুক, আমার তাতে কিছু যায় আসে না। আমি সোশ্যাল মিডিয়াতে কটা রিল দেখে রেখেছি। আমি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো রিল দেখেছি, মেয়েরা পাহাড়ে গিয়ে এরকম ছোট ছোট জামা কাপড় পরে স্টাইল করে, তাই আমিও স্টাইল করছি। এরকম কথা বলতে বলতে স্বাগতা আবার হঠাৎ করে হাঁচি দিতে শুরু করে আর তার প্রচন্ড পরিমাণে কাশিও হয়, কিন্তু সে তবুও গায়ে সোয়েটার পরে না। আর এমন সময় স্বাগতা দেখতে পায় একটা জায়গায় ঠান্ডা আইসক্রিম বিক্রি হচ্ছে, যার ফলে স্বাগতা জোর করে অর্ঘ্যকে দিয়ে আইসক্রিম কেনায় আর ঠান্ডার মধ্যে অনেক অনেক আইসক্রিম খেতে শুরু করে।
দেখেছো, তোমার আবার কাশি হচ্ছে। যাই হোক, আমি তোমাকে কিছু বলতে চাই না, কারণ তোমার জন্য আমার ঘোরাফেরা খারাপ হয়ে যাচ্ছে। আর মা, তুমিও কিন্তু আর ওকে কিছু বলবে না, কেননা ও তো কারোর কথাই শোনে না।
এভাবেই দেখতে দেখতে সেখানে তাদের 4-5 দিন কাটে। আর এমন সময় স্বাগতার আসল মনের অভিসন্ধি প্রকাশ পায়, কারণ সে ব্যাগের মধ্যে করে 4-5টা শাড়ি নিয়ে আসে। ঠান্ডার দেশে এসেছি আর শাড়ি পরে রিল করবো না, এটা কখনো হতে পারে? আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি মেয়েরা এরকম ভ্যালিতে এসে রং বেরঙের শাড়ি পরে বলিউডের গানে খুব সুন্দর নাচানাচি করে, আর আমিও সেটাই করব। আমার সেই রিল দেখে আমার সব বান্ধবীরা জ্বলে পুড়ে মরবে। এভাবেই স্বাগতা মনে মনে ঠিক করতে থাকে যে সে পরের দিন সকালবেলা কোন শাড়ি পরে পাহাড়ের সামনে নাচানাচি করবে। আর পরের দিন সকালবেলা সানরাইজ হতে না হতেই স্বাগত একটা সুন্দর শাড়ি পরে, কিন্তু বাইরে এতটাই ঠান্ডা যে তার দাঁতে একেবারে দাঁত লেগে যায়। আর তাকে এরকম শাড়ি পরে ঘুরে বেড়াতে দেখে অর্ঘ্য প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এমন সময় চারিদিকে বরফ পড়তে শুরু করে, যার ফলে স্বাগতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ শাড়ি পরে বরফের মধ্যে রিল বানাতে তার আরো ভালো লাগবে।
স্বাগতা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেললে। এরকম ঠান্ডার মধ্যে কেউ শাড়ি পরে ঘুরে বেড়ায় নাকি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এতদিন তুমি ওয়ান পিস পরছিলে, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আজকে একেবারে শাড়ি পরে ফেললে।
এই তুমি চুপ করো তো, আর এই নাও ফোন, আমি এখন গান গেয়ে রিল বানাবো আর তুমি সুন্দর সুন্দর ভিডিও শুট করে দাও, কারণ এই ভিডিওগুলো একদম শাড়ি ছাড়া মানাবে না। তারপর আমি আবার শাড়ি চেঞ্জ করে আসবো, তুমি অন্য ভিডিও বানাবে, ঠিক আছে? এই বলে স্বাগতা তার বরের হাতে ফোন ধরিয়ে দেয় আর নিজে পাহাড়ের সামনে গিয়ে সুন্দর করে নাচতে শুরু করে। কিন্তু ঠান্ডার মধ্যে তার একেবারে হাড় কাঁপুনি ধরে যায়, তবুও সে নিজের কষ্ট কিছুতেই প্রকাশ করতে চায় না।
সূর্য হলো মধ্যম, চাঁদ জ্বলতে লাগলো, আকাশ কেন আমাকে দেখে হাঁটতে লাগলো, জমি দাঁড়িয়ে থাকলেও আমি প্রেমে পড়ে গেলাম। ওরে বাবারে কি ঠান্ডা, আমি তো কেঁপে যাচ্ছি, বাপরে বাপ। সূর্য হলো মধ্যম। এই অর্ঘ, সুন্দর করে ভিডিও বানাও কিন্তু। নিজের বউকে এরকম ঠান্ডার মধ্যে শাড়ি পরে পাগলের মতো নাচতে দেখে অর্ঘর মাথা ঘুরে যায়, কিন্তু তবুও সে তার বউয়ের ভিডিও বানাতে থাকে। এভাবেই একটা শাড়ি পরে ভিডিও বানানো হয়ে গেলে স্বাগতা আবার দৌড়ে ঘরে যায় আর আবার অন্য শাড়ি পরে চলে আসে। যে কথাটি মনে রেখেছি গোপনে আজ মন শোনাতে চাই, অর্ঘ ভালোবাসি তোমায়, ও অর্ঘ ভালোবাসি তোমায়, তাকাও তাকাও আমার দিকে তাকাও, ওরে বাবারে কি ঠান্ডা, আমি তো কেঁপে মরে যাচ্ছি, ভালোবাসি তোমায়। এভাবেই গান গাইতে গাইতে স্বাগতা একেবারে পায়ে পা জড়িয়ে যায়, কিন্তু তার নাচ কিছুতেই থামে না। এভাবেই 10-12টা রিল বানানো হয়ে গেলে স্বাগতা যখন ঘরে গিয়ে শাড়ি জামা কাপড় পরিবর্তন করে তখন থেকেই তার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়। সেই রাত্রিবেলা স্বাগতা আর কিছুতেই হোটেলের বিছানা থেকে নামতে পারে না, আর এখন তার গায়ে 104° জ্বর।
আরো বেশি বেশি করে শাড়ি পরে সূর্য হলো মধ্যম আর ভালোবাসি তোমায় গান করো আর নাচো, তোমার জ্বর হবে না তো কার জ্বর হবে বলো? আমার পুরো ঘোড়াটাই ম্যাচাকার করে দিলে, এবার আমি তোমাকে কি করে সুস্থ করবো কি জানি।
এভাবেই ঠান্ডার মধ্যে স্বাগতা কিছুতেই 104° জ্বর সহ্য করতে পারে না, আর এখন জলপট্টি দিয়েও কোনো কাজ হয় না, যার ফলে স্বাগতা কষ্টের চোটে অজ্ঞান হয়ে পড়ে। আর যা দেখে অর্ঘ এবং তার মা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ফলে তারা তখনই 20,000 টাকা খরচ করে প্লেনের টিকিট কাটে আর প্লেনে করে নিজেদের শহরে ফিরে আসে। সেখানেই তারা স্বাগতাকে হাসপাতালে ভর্তি করে।
আপনারা যা বললেন আর আমি যা চেক আপ করলাম তাতে আমি বুঝতে পারছি যে স্বাগতার বুকে ভীষণ পরিমাণে কফ জমে গেছে, আর এখন সেই কফ বার করতে হবে, তারপরেই জ্বর কমবে। আর এটা করতেই অন্তত পক্ষে 50,000 টাকা তো খরচা হবেই। আপনি খরচের কথা চিন্তা করবেন না ডাক্তারবাবু, আপনি শুধু আমার বউকে সুস্থ করে তুলুন প্লিজ।
ডাক্তারবাবু বিভিন্ন রকম যন্ত্রপাতি ব্যবহার করে স্বাগতার কফ বের করে, ফলে স্বাগতা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিন্তু তাকে সুস্থ করতে গিয়ে আর তাকে পাহাড় থেকে প্লেনে করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে গিয়ে অর্ঘর প্রায় 70,000 টাকা খরচ হয়ে যায়, যার ফলে অর্ঘ তার বউয়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে থাকে।
তোমাকে নিয়ে আমি আর জীবনে কোথাও ঘুরতে যাব না, তোমার জন্য এই সমুদ্রই ঠিক আছে। তুমি আমাকে আর মাকে যে পরিমাণ ভোগালে আমি কিছুতেই ভুলবো না। তোমার জন্য কত টাকা খরচা হয়েছে তোমার কোনো আইডিয়া আছে? আমি 70,000 টাকা খরচা করে ফেলেছি অলরেডি।
এরকম করে বলছো কেন? টাকা খরচা করে তো নিজের বউকেই সুস্থ করেছো, আর কারোর তো জ্বর হয়নি। আমার কি করে হলো আমি জানি না। সবাই তো এরকম শাড়ি পরে পাহাড়ে গিয়ে নাচানাচি করে, কই কারোর তো কিছু হয় না।
তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার ঠান্ডা লাগার ধাত আছে, আর সেটা সবার নেই। আর আমরা যেখানে গেছি অনেক কম টেম্পারেচার ছিল, আর তার উপর বরফও পড়েছে, আর তুমি তার মধ্যে গিয়ে ওইরকম অসভ্যের মতো নাচানাচি করেছো। যাই হোক, আমি তোমার সাথে আর এই ব্যাপারে কথা বলতে চাই না, এরকম ভুল আর কোনোদিনও করো না প্লিজ।
অর্ঘ্যর কথা শুনে স্বাগতা নিজের ভুল বুঝতে পারে, তাই তখনই স্বাগতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়, যার ফলে স্বাগতা আর কখনো শীতকালে এরকম অবহেলা করে না। সে সবসময় গায়ে সোয়েটার, জ্যাকেট ইত্যাদি চাপিয়ে থাকে। শুধু তাই নয়, স্বাগতা কখনো শীতকালে আইসক্রিম খেতে চায় না, যার ফলে স্বাগতা আর কখনো শীতকালে অসুস্থ হয়ে পড়ে না।